হযরত মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মুসা আলাইহিস সালাম বারবার রিকোয়েস্ট করে, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা ঠিক আছে, আমি তোমার সাথে দেখা দেব, সাক্ষাৎ করব। নয়বার মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য আরজ করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আমি তোমার সাথে সাক্ষাৎ দিব, ঠিক আছে, তুমি তুর পাহাড়ে আসো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহ সাক্ষাৎ করবেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। মুসা আলাইহিস সালাম যখন কি করলেন, উনি যখন তুর পাহাড়ের মধ্যে অবস্থান করলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা কি করো, আমার নূরের একটি পর্দা তোমরা খুলে দাও। নূরের পর্দা যখন খুলে দিল, মুসা আলাইহিস সালাম নূরের তাজাল্লি দেখে ওখানে উনি বেহুশ হয়ে গেলেন। ওখানে যখন উনি বেহুশ হয়ে গেলেন, হুঁশ ফিরে আসার পরে, জ্ঞান ফিরে আসার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি আবার বাড়িতে চলে যাও, কারোর সাথে কথা বলবা না, সোজা বাড়িতে যাইবা। তবে বাড়িতে যাওয়ার সময় তুমি তোমার চেহারায় মেকআপ করে যাও, মাস্ক করে যাও, তোমার চেহারা সরাসরি যেন কেহ না দেখে। আল্লাহ কেন? তোমার চেহারা যদি সরাসরি কেউ দেখে, যে ব্যক্তি দেখবে তার চেহারা নূর চলে যাবে, তার চোখের আলো চলে যাবে, তার চেহারা তার চোখ থেকে আলো চলে যাবে, সে কি হয়ে যাবে? সে নাবিনা হয়ে যাবে। এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালাম কি করলেন? উনি ওনার চেহারার মধ্যে মেকআপ করলেন। মুসা আলাইহিস সালাম চেহারায় মেকআপ করলেন, মাস্ক করলেন। মাস্ক পরে উনি যখন বাড়িতে গেলেন, ওনার স্ত্রী সফুরা বলতেছেন, স্বামী সবসময় বাড়িতে আসেন, কোনো অসুবিধা হয় না, কিন্তু আজকে আপনি চেহারার মধ্যে মেকআপ করে আসছেন, মনে হচ্ছে কোনো সমস্যা। মুসা আলাইহিস সালাম বলেন, না, কোনো সমস্যা না। এবার হযরত সফুরা বলতেছেন, তাহলে আপনি চেহারায় মেকআপ করেছেন কেন? মুসা আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ বলেছেন আমাকে যারা এখন দেখবে তাদের চোখের আলো চলে যাবে, তারা নাবিনা হয়ে যাবে, এই জন্য আমি আমার চেহারাকে ঢেকে রেখেছি। মুসা আলাইহিস সালামের স্ত্রী হযরত সফুরা বলতেছেন, আমি তোমার চেহারা দেখতে চাই। মুসা নবী বলতেছেন, না, আল্লাহ না করেছে, যে ব্যক্তি আমার চেহারা দেখবে তার চোখের আলো চলে যাবে। সফুরা বলতেছেন, তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছো, আমি তোমার চেহারা দেখতে চাই। এবার মুসা আলাইহিস সালাম তার স্ত্রী সফুরাকে বললেন, তুমি তোমার একটি চক্ষু বন্ধ করে অপর চক্ষু দিয়ে তাকাও, যদি চোখের নূর চলে যায় একটি চলে যাবে, কিন্তু আরেকটা তো বেঁচে যাবে। এই কথা বলার পরে হযরত সফুরা কি করলেন, একটি চোখ এভাবে বন্ধ করলেন। মুসা আলাইহিস সালাম যখন উনি ওনার চেহারা থেকে মাস্ক খুললেন, হযরত সফুরা যখন মুসা আলাইহিস সালামের চেহারা দিকে তাকালেন, ওনার চোখের নূর চলে গেছে। এক চোখ যখন ওনার আলো চলে গেছে, উনি অপর চোখ দিয়ে তাকালেন, উভয় চোখের আলো চলে গেছে, উনি নাবিনা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আমার স্ত্রীর চোখের আলো ফিরিয়ে দাও। ওনাকে যখন চোখের আলো ফিরিয়ে দেওয়া হলো, উনি আবার মুসা আলাইহিস সালামের চেহারা দেখলেন। এভাবে একবার দুইবার, কোথাও কোথাও বলা হয়েছে নয়বার মুসা আলাইহিস সালামকে দেখেছেন, নয়বার ওনার চোখের আলো চলে গেছে। মুসা আলাইহিস সালাম নয়বার দোয়া করে ওনার চোখের আলো ফিরিয়ে আনে। সুবহানাল্লাহ।